আটার প্যাকেট শেষ হয়ে গেছে, মাস তো এখনও শেষ হয়নি, এখনও তো বেতনও পাইনি। লাচ্চা গুঁড়া দুধ সব শেষ, যে কোনোভাবে আমাকে এই কয়টা দিন চালিয়ে নিতেই হবে। ওকে বললে তো টেনশন করবে, থাক আমি দেখি কিভাবে চালিয়ে নেওয়া যায়।
শোনো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে দেখছিলাম, কখনো যদি সংসারে মাসের আগে বাজার শেষ হয়ে যায় তুমি আমাকে কেন বলো না?
<laughs> তোমাকে বলেই বা কী লাভ, এখনও তো বেতনটা হাতে আসেনি তাই না? আর তাছাড়া এই 2-3 দিন আমি চালিয়ে নিতে পারবো। আর আটা শেষ হয়ে গেছে, কিন্তু আমি প্রতিদিন যখন ভাত রান্না করি তখন এক মুঠ করে চাউল আলাদা করে রাখি, ঠিক আছে? এই কয়েকদিন না হয় আমরা ভাতই খেলাম 3 বেলা। আর বিকেলের নাস্তা তো ওটা আমি চাউলের গুঁড়া থাকে ফ্রিজে, কত কিছুই তো পড়ে থাকে, আমি কয়েকদিন কোনো না কোনোভাবে ম্যানেজ করে নেব। তুমি একদম টেনশন করো না, ঠিক আছে?
বাহ, তুমি তো লক্ষ্মী একটা মেয়ে। কিন্তু আমি তো শুনেছি বিয়ের আগে তুমি অনেক টাকা পয়সা উড়াতে, ড্রেস মেকআপ এগুলো পছন্দ না হলে বাবার সাথে নাকি ঝগড়া করতে, দু একদিন পর পর।